ভালো মৃত্যুর আলামত কোরআন এবং হাদিস থেকে বলতেছে। ভালো মৃত্যুর আলামত হলো, বিশ্বনবী পবিত্র জবানে বলেন, ভালো মৃত্যুর আলামত হলো মৃত্যুর মুহূর্তে কালেমা নসিব হওয়া। বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর মুহূর্তে কালেমা নসিব হওয়া। দয়া নবী, মায়া নবী, বিশ্ব নবী বলেন, মৃত্যুর মুহূর্তে যদি কারু বাক্য হয়, শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে বুঝতে হবে এই ব্যক্তি হলো জান্নাতি ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। ভালো মৃত্যুর আলামত হলো মৃত্যুর মুহূর্তে কালেমা নসিব হওয়া। কালেমার শেষ বাক্য, মৃত্যুর মুহূর্তে শেষ বাক্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্য যদি পড়তে পারে আর আপনারা যদি শুনতে পারেন, বুঝতে হবে এই ব্যক্তির ভালো মৃত্যু, এই ব্যক্তি হলো জান্নাতি ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। ভালো মৃত্যুর আলামত হলো, ভালো মৃত্যুর আলামত হলো কপাল ঘেমে ঘেমে মৃত্যুবরণ করা। আমার আপনার নবী বিশ্ব নবী বলেন, মুমিন ব্যক্তিরা, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা ব্যক্তিরা মৃত্যুর মুহূর্তে ঘেমে ঘেমে মৃত্যুবরণ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কপাল ঘেমে ঘেমে মৃত্যুবরণ করা এটা হলো ভালো লক্ষণ। কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, শুক্রবারের, আজকে শুক্রবারের দিন অথবা রাতে যদি কেউ মৃত্যুবরণ করে, এই মৃত্যু হলো ভালো মৃত্যুর আলামত। যে ব্যক্তি শুক্রবারের দিনে এবং রাতে ইন্তিকাল করবে, মৃত্যুবরণ করবে, ওর কবরের আযাব মাফ। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নেক আমল অবস্থায় নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, কোরআনের মাহফিলে বসে আছে, হঠাৎ করে যদি মারা যায়, ইন্তিকাল হয়ে যায়, নেক অবস্থায় যদি মারা যায়, তাহলে বুঝতে হবে এই মৃত্যুটা হলো ভালো মৃত্যু। বলুন সুবহানাল্লাহ। তার মানে আপনাদেরকে কয়েকটা বললাম, মৃত্যুর মুহূর্তে কালেমা নসিব হওয়া, মৃত্যুর মুহূর্তে ঘেমে ঘেমে মৃত্যুবরণ করা, মৃত্যুর হলো শুক্রবার দিনে অথবা রাতে মৃত্যুবরণ করা, ভালো মৃত্যুর আলামত হলো নেক আমল অবস্থায় মৃত্যুবরণ করা। যতগুলো কথা বললাম এর মধ্যে শ্রেষ্ঠ মৃত্যু হলো শহীদি মৃত্যু। বলুন সুবহানাল্লাহ। শহীদি মৃত্যু, এইবারে দুনিয়া, মাঝখানে পোল বা সেতু বা ব্রিজ, ওই পাকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউস। বলুন সুবহানাল্লাহ। শহীদের মৃত্যু আমরা চাই কি চাই না বাপজান? সকলে চাই। শহীদের মৃত্যু তামান্না রাখবেন। আপনি শহীদের মৃত্যু তামান্না যদি ভেতরে থাকে, বাড়িতে যদি অসুস্থ মারা যান, তারপরও শহীদের মৃত্যুর ফজিলত, শহীদের মৃত্যুর মর্যাদা দেবেন তিনি কে? এই জন্য মুসলমান হিসেবে শহীদের মৃত্যু কামনা করার প্রয়োজন আছে না নাই? এই জন্য কবি বলেন, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। শাহাদত জানি শুধুই জীবন, শাহাদত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মৃত্যু দিও চোখ বুঝলেও যেন, এমন মৃত্যু দিও চোখ বুঝলেও যেন দেখি তোমায়, মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা Amir Hamza, যেই মিছিলের নেতা Amir Hamza, খোবায়েব খাবাব আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
ভাই আমার, বন্ধুরা আমার, ভালো মৃত্যুর আলামত কয়েকটা বললাম, মৃত্যু অবধি পর্যন্ত মনে রাখবেন। কম বেশি মৃত্যু আমাদের কোলে হয় কি হয় না? কথা বলুন ঠিক কিনা? তাহলে ভালো মৃত্যুর কয়েকটা আলামত আমরা আজকে জানলাম। মৃত্যুর মুহূর্তে যদি কালেমা নসিব হয় ভালো মৃত্যু, মৃত্যুর মুহূর্তে যদি কপাল ঘেমে ঘেমে টপ টপ করে পড়ে যায় ভালো মৃত্যু, মৃত্যুর মুহূর্তে যদি নেক আমল অবস্থায় মৃত্যুবরণ করে ভালো মৃত্যু, মৃত্যুর সময় যদি শুক্রবারের দিন হোক বা রাত হোক, এটা হলো ভালো মৃত্যু। আর সব চাইতে ভালো মৃত্যু হলো জিহাদের ময়দানে শহীদ হয়ে যাওয়া, শাহাদত বরণ করা মৃত্যু। কথা বলুন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, খারাপ মৃত্যুর আলামত হলো কয়েকটা। খারাপ মৃত্যুর আলামত হলো বইয়ের চাপে, পরিবারের চাপের কারণে আত্মহত্যা করলেন। রসুল বললেন, তুমি যদি বিষ খাও, আত্মহত্যা করো, কিয়ামত পর্যন্ত তুমি যার সাথে ঝুলেছো আর যা পান করেছো কিয়ামত পর্যন্ত এইভাবেই তোমাকে শাস্তি দেওয়া হবে। তাহলে আত্মহত্যা করা যাবে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, একটু আবেগ, বিবেক, কমন সেন্স, আকলকে খাটান। আল্লাহ পাক আপনার হায়াতকে, আপনার জিন্দাগিকে আল্লাহ পাক 80 বছর 3 দিন 3 ঘন্টা 33 সেকেন্ড নির্ধারণ করে দিয়েছেন। 34 সেকেন্ড করতে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? জোরে বলতে হবে। 80 বছর 3 দিন 3 ঘন্টা 33 সেকেন্ড আপনার হায়াত আল্লাহ কুদরতি খাতে পার্লামেন্টে লিপিবদ্ধ করে রেখেছে। 34 সেকেন্ড আপনার সম্পদ দিয়ে, ক্ষমতা দিয়ে, পাওয়ার দিয়ে 34 সেকেন্ড আপনি বাড়াতে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? তাহলে পরিবারের চাপের কারণে আপনি কেন আত্মহত্যা করবেন? কেন আপনি জাহান্নামী হবেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মৃত্যুর কাছ থেকে কেউ পলায়ন করতে পারবে না। সূরা আল ইমরান 185 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই, জোরে বলতে হবে, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হইবে। বান্দা, তুমি যদি মৃত্যু নাও চাও, হায়াত যখন ফুরে যাবে, মালাকুল মউত তোমার সামনে আসবে। কথা বলুন ঠিক কিনা? সূরা নিসা 4 নম্বর সূরা, সূরা নিসা 78 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইদরুকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মালাকুল মউত যখন আসবে, ডান হাত যখন চেপে ধরবে, তখন তোমার সামনে পেছনে ওপরে নিচে তুমি লোহার দুর্গের ভিতরেও যদি বাঁচার জন্য চেষ্টা করো, মালাকুল মউত যখন সামনে আসবে, তোমার সাথে যখন সাক্ষাৎ করবে, তখন তোমার লজিস্টিক পাওয়ার, তখন তোমার ক্ষমতা, তোমার সম্পদ তোমাকে বাঁচাতে পারবে না। আজরাইল আলাইহিস সালাম তোমাকে পাকড়াও করবে, তোমাকে শেষ করে দেবে। কথা বলুন ঠিক কিনা? মৃত্যুর হাত থেকে কোন নেতা, কোন নেত্রী, কোন রাজা বাদশাহ অতীতেও কেউ রেহাই পায় নাই। আমার বাপও পায়নি, আমার দাদাও পায়নি, আমিও পাবো না। অনেক পরিবারে দেখেছি জন্মের সিরিয়াল আছে, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি যে দাদার কাঁধে লাতির লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। কথা বলুন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে। এই জন্যে মালাকুল মউত যখন আসবে মরতেই হবেই। তাহলে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার এখনই সময়। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এই জন্যে যারা আত্মহত্যা করে, পরিবারের চাপের কারণে আত্মহত্যা করে বিনা হিসাবে, এরা হলো জাহান্নামী। কথা বলুন ঠিক কিনা? যারা মদ, ফেন্সিডিল, হিরো হিরোইন, জেনা অবস্থায়, হারাম অবস্থায়, কবিরা গুনাহ অবস্থায় মৃত্যুবরণ করে, কোরআনে বলে গেলাম, যারা কবিরা গুনাহ অবস্থায়, জেনা অবস্থায়, এরপরে মদের খাওয়ার অবস্থায় ইন্তিকাল করে মারা যায়, এরা হলো বিনা হিসাবে জাহান্নামী। কথা বলুন ঠিক কিনা? আর সব চাইতে খারাপ মৃত্যুর আলামত হলো, লক্ষণ হলো, সমাজের ভেতরে একটা মানুষ যখন মারা যায় তখন সবাই এক বাক্যে সমস্বরে বলে, এই মানুষটা মারা গেছে, সমাজের মানুষ আজকে স্বস্তির ফিরে পেয়েছে। এ ধরনের মানুষ মারা গেলে এ ধরনের জনগণ আছে না নাই? তার মানে বোঝা গেল সমাজের মানুষের ওপরে সে কি পরিমাণ জুলুম করেছে, নির্যাতন করেছে, অপমান করেছে। কথা বলুন ঠিক কিনা? যখন ওই নেতা মারা যায়, যখন ওই কর্মী মারা যায়, সমাজের ওই মোড়ল যখন মারা যায়, তখন সমাজের মানুষ মনে করে যাক একটা কুত্তা মারা গেছে, সমাজের থেকে একটা আপদ বিদায় হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? মানুষ মনে করে মরে গেছে, আজ থেকে আমরা শান্তি মতো বসবাস করব। যদি সমাজের ভেতরে এই ধরনের সিচুয়েশন, এই ধরনের পরিবেশ যদি দেখতে পান, তার মানে বুঝতে হবে ওর মৃত্যু হলো খারাপ মৃত্যু। কথা বলুন ঠিক কিনা? ওর মৃত্যু হলো খারাপ মৃত্যু, ওর ঠিকানা দুনিয়াও জাহান্নাম, আখিরাতও জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? দুনিয়াতে যদি নিয়ত ভালো থাকে, দুনিয়াতে সম্মান, আখিরাতেও সম্মান। দুনিয়াতে নিয়ত যদি খারাপ হয়, দুনিয়া তো আল্লাহ অপমান করবেন, আখিরাত কিন্তু হারাবেন। কথা বলুন ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ রাষ্ট্রীয় পাওয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে যখন আগুনের ভিতরে ফেলে দিল, গভীর মনোযোগ ভাইয়েরা আমার, আগুনের ভিতরে যখন ফেলে দিল, তখন হঠাৎ করে একটা ছোট্ট প্রাণী ব্যাঙ, আল্লাহ পাকের মাখলুক, কথা বলুন ঠিক কিনা, ছোট্ট মাখলুক, ছোট্ট মাখলুক আল্লাহকে বললেন, আল্লাহ, নমরুদ যে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে জনগণের টাকা নিয়ে যে একটা আগুন জ্বালাইছে, এর ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় দুনিয়া তার হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মানুষ দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভেতরে দাউ দাউ করে জ্বলে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলেন, আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ার তো দূরের কথা, একটা পশমও যাতে না পড়ে। কথা বলুন ঠিক কিনা? শীতাতপ এমন এসি হয়ে যা, বলুন সুবহানাল্লাহ। তখন ছোট্ট মাখলুক ব্যাঙ বলতেছে, আল্লাহ আমার কাছে তেমন কোনো রিজার্ভ নেই, আমার কাছে যতটুকু প্রসাব আছে আমি একটু চুরুত করে একটু আগুনের ভিতর ঠেলে দিলাম, এই পানিটুকু তুমি কবুল করে না। বল আল্লাহু আকবার। অল্পটুকু প্রসাব করলেন ইব্রাহিম আলাইহিস সালামের পানিকে, আগুনকে নেভানোর জন্য, আগুন কিন্তু নিভে যায়নি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা কবুল হয়েছে, বলুন সুবহানাল্লাহ। অপরপক্ষে কাকলাস, গিরগিটি, লাইসোসা রোদে থাকলে একরকম, এরপরে সিয়ার থাকলে আরেক রকম হয় কিনা, কথা বলুন ঠিক কিনা? এই গিরগিটি, কাকলাস, লাইসোসা সামান্য পরিমাণ লাকড়ি তিনি কি করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ভিতরে নিক্ষেপ করলেন, যাতে ইব্রাহিম আলাইহিস সালাম আরো দাউ দাউ করে জ্বলে। কথা বলুন ঠিক কিনা? যার কারণে দুনিয়াতে তাকে অপমান করল, আখেরাতে তার জন্য হারাম। কথা বলুন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সর্বশেষ প্রধান মেহমান সভাপতি সাহেব থেকে শুরু করে সবাই এসে গেছে। আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা মুসলমান, আমরা সব দিতে পারি, কিন্তু আমরা ইমান নামক দৌলত দিতে কেউ রাজি নাই। কথা বলুন ঠিক কিনা? এজন্যে আমরা মুসলমান, আমরা সব সময় জান্নাত চাই কি চাই না? কথা বলুন ঠিক কিনা? রসুল বলেছেন, পবিত্র জবানে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জান্নাত, আল্লাহ পাক এমন এক জান্নাত বান্দার জন্য রেডি করে রেখেছেন, চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শ্রবণ করেনি, হৃদয়ে কল্পনা করতে পারে না জান্নাত এত সুন্দর। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? চাই কি চাই না? মায়া ঘেরা রঙিন প্রিয়।